চিরতরুণ থাকার জন্য ডাক্তার দেবী শেঠি 14টি উপদেশ দিয়েছেন। তাহলে চলুন আমরা জেনে নিই উপদেশগুলো। 1, খুব ধীরে ধীরে চেষ্টা করতে করতে কয়েক মাসের মধ্যে সকালে ঘুম থেকে উঠে 4 গ্লাস পানি পান করার অভ্যাস করুন। এরপর বাথরুমে যান। 2, বাথরুম থেকে ফিরে এসে আরও 1 গ্লাস পানি পান করুন এবং তারপর দুধ ছাড়া খুব হালকা 1 কাপ চা পান করুন। আপনার ওজন বেশি হলে চিনি খাওয়া ছেড়ে দিন। চা কখনোই অতিরিক্ত গরম খাবেন না। 3, সারাদিনে 8 থেকে 12 গ্লাস বাড়তি পানি পান করবেন। 4, পানি খাওয়ার নাম হচ্ছে হাইড্রোথেরাপি, যা জলচিকিৎসা। মূলত এটি হচ্ছে প্রায় ৫,৫০০ বছরের প্রাচীন ভারতীয় চিকিৎসা। আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে, ঘুম থেকে উঠে ধীরে ধীরে 4 গ্লাস পানি খাওয়ার অভ্যাস করলে প্রায় 36 ধরনের রোগ হয় না এবং হলেও সেরে যায়। 5, অপরপক্ষে দুধহীন এবং দুধ চিনিহীন হালকা গরম চা হচ্ছে ২,৫০০ বছর আগের একটি চাইনিজ হার্বাল মেডিসিন। সেকালে এই চা দিয়ে হার্ট, ব্লাড প্রেশার ও পেটের নানা রকম রোগের চিকিৎসা করা হতো। আবার আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যাচ্ছে চায়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে নিশ্চিতভাবে কার্যকর। তবে যে চাটা প্রক্রিয়াজাত হয়নি তার গুণাগুণই অপেক্ষাকৃত ভালো। 6, ভিটামিন সি একটি অসাধারণ খাদ্যপ্রাণ। এর গুণাগুণ অসংখ্য। দিনে 1000 মিলিগ্রাম ভিটামিন সি খেলে মানুষ চিরতরুণ থাকে। তবে ট্যাবলেট খেলে কিছুই উপকার পাওয়া যায় না। প্রতিদিন কম বেশি ভিটামিন সি সমৃদ্ধ তাজা ফলমূল খেতে হবে। ভিটামিন সি ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। আমলকি, সব ধরনের লেবু, টমেটো, কমলা, পেয়ারা, নানা রকম টক স্বাদের ফলে ভিটামিন সি রয়েছে। 7, ধূমপান সহ সকল ধরনের নেশা জাতীয় অভ্যাস ত্যাগ করুন, কারণ নেশা মানুষকে সকল দিক দিয়ে ধ্বংস করে দেয়। 8, রেড মিট অর্থাৎ গরু, মহিষ, খাসি, ভেড়া ইত্যাদির মাংস খাওয়া ছেড়ে দিতে হবে। ফার্মের মুরগিও চলবে না, শুধু চর্বিহীন বাচ্চা মুরগির মাংস খাওয়া চলতে পারে।
9, প্রচুর পরিমাণে আধা সেদ্ধ শাকসবজি, তরিতরকারি এবং খুব অল্প পরিমাণে ভাত, রুটি খাওয়া উচিত। ভাজাভুজি খাবেন না। অতিরিক্ত তেল, চর্বি, ঘি, মাখন খাবেন না। মশলার বিভিন্ন ভেষজ গুণাগুণ আছে, তবুও রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করবেন না। 10, সালাদ হিসাবে প্রতিদিন বেশি করে খাবেন কাঁচা লেটুস পাতা, পুদিনা পাতা, টমেটো ইত্যাদি। 11, বিধি নিষেধ না থাকলে সকালে খালি পেটে এক চামচ মধু খাবেন। 12, ছোট বড় সব ধরনের মাছ খাবেন। সমুদ্রের মাছ খাওয়া অভ্যাস করতে পারলে তো খুবই ভালো, কেননা এটা মহা ঔষধ। গাদা গাদা মাছের কাঁটা খাওয়া ঠিক নয়, ওতে পাকস্থলীতে পাথর হতে পারে। 13, সূর্যমুখী ফুলের বীজ হচ্ছে হার্টের ভেষজ ওষুধ। রান্নায় সূর্যমুখী তেল ব্যবহার করলে হার্টের সুরক্ষা যেমন হয়, তেমনি হার্টের অসুখ থাকলে তা সারাতে সাহায্য করে। 14, প্রতিদিন অল্প একটু টক দই খাওয়ার অভ্যাস করুন। টক দই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।